আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে সাবুদানার একটি খুবই মজার ড্রিঙ্কস বা ডেজার্ট শেয়ার করব। এটা তৈরি করা যেমনই সহজ, খেতেও কিন্তু তেমনই মজাদার। এই প্রচণ্ড গরমে একবার হলেও এই ডেজার্ট বা ড্রিঙ্কসটি আপনারা বাসায় ট্রাই করবেন। এটা খেলে আপনাদের গরমের ক্লান্তি দূর হয়ে যাবে এক নিমেষেই। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই ঝটপট এই ডেজার্টটি বানাতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপির থেকে আপনারা অনেক উপকৃত হবেন। তো চলুন ভিউয়ার্স, রেসিপিটি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে আমি দুধটা রেডি করে নিব। চুলায় একটা প্যানের ভিতর আমি 500 গ্রাম দুধ নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। দুধের মধ্যে বলক চলে এসেছে। এখন আমি 4-5 মিনিট ভালো করে জাল দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর আমি একটা বাটিতে 2 চামচ ইসবগুলের ভুসি নিয়ে নিয়েছি। এখন আমি এটা ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। এই 10 মিনিটে ভুসিগুলো ভালো করে ফুলে যাবে। আমি এখানে একটা ডাব নিয়ে নিয়েছি। আজকে ডাবের পানি দিয়ে জেলি বানাবো। আমি এখানে ডাবের মুখে কেটে ডাবের পানি বের করে নিচ্ছি। এই যে দেখুন, এখানে 600 গ্রামের মতো ডাবের পানি হয়েছে, প্রায় 2.5 কাপের সমান। এখন চুলায় একটা প্যানের ভিতর ডাবের পানিটা ছেঁকে দিয়ে দিচ্ছি। তারপর 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ agar agar powder. Agar agar powder যে কোনো তরল জিনিসকে ঘন করতে সাহায্য করে। আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় দিয়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। তো দেখুন, পানির মধ্যে বলক আসা শুরু করে দিয়েছে। এখন আমি 2 মিনিট জাল করে নিব। 2 মিনিট পর চুলা থেকে নামিয়ে যে পাত্রের ভিতর জেলিটা সেট করব সেই পাত্রের ভিতর নিয়ে নিচ্ছি। এখন নর্মাল ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। এখন সাবুদানা রেডি করার জন্য চুলায় একটা পাত্রের ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যখন পানি ফুটতে শুরু করবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। চুলার আঁচটা কমিয়ে আমি সাবুদানা সিদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত সাবুদানার সাদা ভাবটা চলে যাচ্ছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি আর ঠান্ডা পানি দিয়ে সাবুদানা ধুয়ে নিচ্ছি যাতে সাবুদানা একটা আরেকটার সাথে লেগে না যায়। তারপরে দেখুন জেলিটা সুন্দর করে জমে গিয়েছে। তারপর আমি সুন্দর করে এই সাইজে সবগুলো কেটে নিচ্ছি। মূলত আগার আগার পাউডার দেওয়ার কারণে জেলিটা একদম জমে গিয়েছে। আর দেখুন ইসবগুলের ভুসিটাও কিন্তু ফুলে উঠেছে। এখন আমি ডেজার্ট বা ড্রিঙ্কসটি রেডি করে নিচ্ছি। আগে থেকে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার ইসবগুলের ভুসিটা আমি দিয়ে দিচ্ছি দুধের ভিতর। তারপর আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি।
আর জেলিগুলোও দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একটু মিশিয়ে নিব।
আপনারা এই ডেজার্ট বা ড্রিঙ্কসটি ফ্রিজে রেখে দিতে পারেন 3-4 দিনের জন্য। আপনাদের যখনই গরমে ক্লান্ত লাগবে তখনই আপনারা ফ্রিজ থেকে বের করে এই ড্রিঙ্কস বা ডেজার্টটি খেতে পারেন। গরমে ক্লান্ত হয়ে যখন আপনারা এই রিফ্রেশিং ড্রিঙ্কস বা ডেজার্টটি খাবেন তখন আপনাদের মন ও প্রাণ দুইটাই জুড়িয়ে যাবে।
তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের পর্বের রেসিপি। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান সবার আগে।
আর আমার এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।